নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমরা সকলে রেডি সেডি হয়ে, সকলে বলতে রুহি, আমি আর মা তিনজন মিলে আমরা আজ যাবো বাঁকুড়া। যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, টোটোয় বসে পড়েছি। আজকের ওয়েদারটা বেশ ভালো আছে, কারণ হালকা হালকা বৃষ্টি হয়েছিল, দেখতেই পাচ্ছেন রাস্তাগুলো কাদা। অনেকদিন ট্রেনে করে যাওয়া হয়নি, রুহি তাই প্রচণ্ড খুশি। এখানে আমাদের রূপসী বাংলা দাঁড়িয়ে আছে। রুহিকে আর মাকে আমি বসিয়ে দিয়ে কতগুলো জিনিস, খাবার জিনিস নিয়ে নিলাম স্টেশন থেকে। আজ রুহির ভাগ্যটা ভালো ছিল, কারণ রুহির জন্য আমরা টিকিট কাটিনি, মাত্র দুটো সিট কেটেছিলাম। রুহি যেখানটায় বসেছে সেই প্যাসেঞ্জার ভাগ্যক্রমে আজ আসেনি, যাই হোক ভালোই হয়েছে। আর মেয়ের কাণ্ড কারখানা জানেন, ট্রেন তখনও ছাড়েনি, ওর খাওয়া স্টার্ট হয়ে গেছে, টোটো থেকে খাওয়া স্টার্ট করেছে, সরি। তারপরে এখানে লিচি ড্রিঙ্কস প্রথমে স্টার্ট করেই যেই ট্রেন ছাড়লো, কাকে টাটা করছে ভগবান জানে, পাগলের মতো টাটা করে যাচ্ছে ও কাদেরকে। যাই হোক, তারপরে আবার আরম্ভ করেছে পাউরুটি, পাউরুটির পর ওর চলছে লেস, লেসের পর হলদিরামের ভুজিয়া। তাছাড়াও ট্রেনে যা যা খাবার উঠছে সেগুলো দেখে যেন ওর জিভে জল আসছে, কিন্তু ওগুলো তো আমি কিনে দেবো না ওকে, সেগুলোতে তাকিয়ে আছে, এমন করে তাকিয়ে আছে যেন কোনোদিনও খায়নি। একে নিয়ে পারা যায়? এসব করতে করতে আমরা পৌঁছে গেলাম বাঁকুড়া। বাঁকুড়া স্টেশন থেকে বেরিয়েই আবার টোটো ধরার জন্য এক ঝামেলা। বাড়ি আমার 10 মিনিটের রাস্তা, তাতে টোটো বলছে 50 টাকা নেবো। সেই করতে করতে আমরা টোটোয় চাপিনি, আর বললো মিষ্টির দোকানের কাছে দাঁড়াবো না, সেও এক ঝামেলা। তখন আমরা এখানে মিষ্টি নিতে এসে আরেক কাণ্ড হলো। আমার ভাই চিকু মানে রুহির মামু, আপনারা অনেকেই দেখে থাকেন যারা ব্লগ, তারা অবশ্যই জানবে, তার সঙ্গে দেখা হয়ে গেছে, সে অজান্তেই মিষ্টি নিতে এসেছিলো আর কি, ওকে ঝুলিয়ে দিয়েছি ব্যাগ। তারপর আমরা চলে এলাম হাঁটতে হাঁটতে গল্প করতে করতে বাড়ি। আর এই যে এই হলো আমার বোন মানে রুহির ছোটো মিমি, ওর রেজিস্ট্রি ম্যারেজ, তার জন্যই আমাদের আজকে আসা। এখানে ও মেহেন্দি লাগাচ্ছে। তারপর দাদুর বয়সটা হয়েছে, দাদুর সাথে অনেকক্ষণ গল্প করছিলাম। আর এখানে রুহি আর ঋদ্ধি খেলনা শুরু করে দিয়েছে। এইসব করতে করতে রাত্রির খাবার খেয়ে প্রায় বেজে গেল 12টা। আমরা সকলেই শুয়ে পড়েছি সবাই মিলে। আর আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে।